অনেকে আমার কাছে প্রশ্ন করে উজু বিয়ে করতে চাই ভালো পাত্রী পাই না পাত্রী পাই না কি করা যাবে এই জন্য আমি বলে দিচ্ছি আগামীকাল শুক্রবার ওই যে শুরুতে আমি বলেছিলাম হাদিসটা দূরশই পড়তে হবে মুসলিম শেফে হাদিস এসেছে কেউ একজন সাহাবা একজন দৈনিক সাহাবা এসে বলছে ইয়া রাসুল আল্লাহ বয়স তো হয়েছে আপনি বলেছেন নিঃসুদ বিয়ে করলে দিনটা জিন্দা হয়ে যায় অর্ধেক দিন জিন্দা হয়ে যায় ইসলাম জিন্দা হয়ে যায় ওনা থেকে নিজেকে হেফাজত করা যায় এখন বিয়ে করব পাত্রি পাচ্ছি না নবীজি হুকুম দিলেন কালকে আগামীকাল জুমাবার আছে জুমার নামাজের আগে গোসল গাঁও ধুয়ে তাড়াতাড়ি যাবা মসজিদটা ক্লিন করবা পরিষ্কার করবা বা খুদ ব্যবস্থা করবা এরপর জুমার নামাজ আদায় করবা দোয়া করবা যা চাইবা আল্লাহ তেমনটাই তোমার জন্য নির্ধারিত করতেছি ব্যবস্থাটা কি খারাপ হয়েছে চেষ্টা কি করা যাবে কিছু যুবক তো আগামীকাল ফুল চেষ্টা তো মনে করবে এরকম আসছে একবার ব্রাহ্মণ বাড়িয়াতে হুজুর আট কোটি টাকা দিয়ে একটা মসজিদ বানিয়েছে থাকে অনেক শিল্পপতি থাকে এক এক এলাকায় খুব শান্ত শকতলা মসজিদ বানিয়েছে ইমাম সাহেব আমার কাছে নালিশ দিলেন হুজুর আপনি যদি একটু দোয়া করতেন এরকম শত শত মানুষ হয়েছে হুজুর ফজরের নামাজের সময় মুসল্লি থাকেন একটু যদি ফতুয়া কোনো কিছু দিতেন আমি বললাম ফতুয়া কি দিব মুসল্লি কেমন হয় বলে আট কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছে মুসল্লি আল্লাহ রহমত তার দর্জন পড়বেন না

বিবাহিত জন্য তো আমি যুবকদেরকে চেষ্টা করছি যাতে মনোযোগটা এই থাকে কষ্ট হচ্ছে না তো এতটুকু পর্যন্ত মজাক কিংবা মজা ছলে সুন্দর করে বুঝানো যায় যাচ্ছে পড়ে ওই অ্যাঙ্গেল থেকে আমি বোঝাবার চেষ্টা করছি যখন এটা বললো হুজুর যে অবিবাহিতদের জন্য কি অবস্থা পাই সে আমি বললাম অবিবাহিত যদি এরকম হয় তাহলে তুমি আসো টিকটক পাইবাও টিকটক তুমিও টিকটক পাইবাও টিকটক মানে তিরিং বিরিং আর বললাম তোমার মা বাবাকে দেখা যাবে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠাবার ওরকম জীবন সঙ্গে নি পাবো এখন বলার পরে তো আমি চলে আসছি পরের দিন ইমাম সাহেব খাতিব সাহেবের ইমাম সাহেবের ফোন আসছে আমার সাকিব সাহেবের

বিবাহিতরা বলতে হুজুর মাদানি সাহেব ফতুয়া দিয়া গেছে এই জন্য বউরা ধাক্কায় যে সব তালাক হয়ে যাবে তাড়াতাড়ি যাও আর মা বাবা বলতেছে এই বাবা তাড়াতাড়ি উঠ কেউ বলতেছে মাইক দিয়ে বলে উঠে পাঠাইছে যে তাড়াতাড়ি উঠ তাহলে কোনটা ধরে নিয়ে আসবি আমাদেরকে ঘর থেকে বের করবে বলে এরকম চাইনা না ভয়ে তরে পাঠাইছে আমি বললাম এতটুকু যদি তো পরিবর্তন হয়েছে বাকিটা পরিবর্তন করবে কে হেদায়েতের মালিক কে